আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. ভালো লাগা জিনিসটাই আমরা শেয়ার করতে পছন্দ করি, বেছে বেছে যেটা সুন্দর, যেটা অন্য সবার ভালো লাগে, একটু আনকমন, সেগুলোই আমরা শেয়ার করতে চেষ্টা করি। আজকেও তেমনই একটা ভিডিও করেছি, যদিও এটা সাধারণ ভিডিও, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার অনেক পছন্দের একটি কাজ ছাদ বাগান। আমার ছাদ বাগান থেকে পুঁই শাক তুলবো আজকে। এই যে দেখতে পাচ্ছ, টক একদম তাজা টসটসে ফ্রেশ পুঁইশাক, অর্গানিক মুখ ভাবে চাষ করা। এই যে পুঁইশাক দেখতে পাচ্ছ, উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছো? সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছাদ বাগানের ভিডিও কার কার ভালো লাগে, যাদের ভালো লাগে তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করছি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ, জাংলার পুঁইশাক আমরা অনেক পছন্দ করি, কিন্তু বর্তমানে এত ব্যস্ততার কারণে তো এগুলো দেওয়া সম্ভব হয় না, তাই টবেই চেষ্টা করেছিলাম, কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আরেকটা জিনিস শেয়ার করব, আমার গাছের কাঁঠালগুলো অনেক দিন ধরে চেক করতেছি, কিন্তু বুঝতে পারতেছি না পাকছে কিনা, কিন্তু প্রতিদিন আর চেক করা হয়নি। আজকে ছাদে যাওয়ার পরে হঠাৎ ঘ্রাণ আসতেছে, তো এত বেশি পেকে গেছে যে তোমরা কাঁঠালের অবস্থাটা দেখলে বুঝতে পারবে কি যে একটা অবস্থা হয়েছে। মানে অলসই বলা চলে। কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে ছাদে তেমন একটা যাওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়ে আছে, আমার দেখে এত ভালো লাগলো, ভাবলাম একটা ভিডিও করে ফেলি। দেখতে পাচ্ছ খুব সুন্দর তাজা একদম পুঁইশাকগুলো, কোনো সার ব্যবহার করিনি। আর এই যে মিষ্টি কুমড়া গাছ হয়েছে অনেকগুলো, মানে ছাদে কোনো রাসায়নিক সার ব্যবহার করি না আমি। এগুলো যে সবজি পচা এগুলো দিই, সবজির রান্নাঘরের যেই উচ্ছিষ্টগুলো আছে ওই জৈব দিয়েই আমি এগুলা করে থাকি। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অনেকগুলো শাক তুলেছি, পুঁই শাক। আর যেটা শুরুতেই বলেছিলাম যে ছাদ বাগানে এর কাজগুলো আমার অনেক ভালো লাগে। আমার ছোট্ট একটি ছাদ বাগান আছে, মাঝে মাঝে শেয়ার করতে চেষ্টা করি। তো বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ একদম কালারফুল হয়ে গেছে। এই যে বোম্বাই মরিচগুলো পেকে গেছে আর পাখিও খেয়ে ফেলছে। আজকে আমি পুঁইশাকের রেসিপি দেখাবো। পুঁইশাকটা আমাদের অনেক পছন্দ, আমরা অনেক ভালোবাসি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। বন্ধুরা কারা কারা পুঁইশাক পছন্দ করো জানিও। এই যে যেটা বলছিলাম আর কি, কাঁঠাল, এই যে দুইটা গাছ পাকা কাঁঠাল পেরেছি।
ছাদে গিয়ে দেখি গ্রান আসতেছে। এই যে দেখতে পাচ্ছ কি পাকা পেকেছে, যে কাঁঠালের ভিতরে যেই থাকে না মোচাটা, ওটা একদম গাছের সাথে আটকেই আছে, একদম কাঁঠাল চলে আসছে হাতের মধ্যে, এত পেকেছে, মানে বেশি পেকে গেছে আর কি, আরও আগেই পারা উচিত ছিল। তো যাই হোক, আমি চুলায় চলে আসলাম। এই যে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নরম করে ভেজে নিচ্ছি। খুবই সিম্পল রান্না, কিন্তু অনেক সুস্বাদু। সত্যি কথা বলতে গিয়ে আমরা এটা অনেক পছন্দ করি এই পুঁই শাকটা। আমি একে একে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। শাক জাতীয় আইটেমগুলোতে একটু কমে যায়, এজন্য লবণটা বুঝে শুনে দিতে হয়। হঠাৎ দেখা যায় শাক অনেকগুলো, কিন্তু লবণটা বুঝে শুনে না দিলে সমস্যা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ আমি চিংড়ি মাছগুলো কষিয়ে নিচ্ছি। তবে কি পুঁই শাক অনেকেই পছন্দ করতে নাও পারো, কারণ পুঁই শাকের মধ্যে অ্যালার্জি আছে। অনেক যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা পুঁই শাকটা এড়িয়ে যান, পুঁই শাকটা খায় না। কিন্তু আমাদেরও অ্যালার্জির একটু সমস্যা আছে, তারপরও আমি পুঁই শাকটা অনেক পছন্দ করি। আমার বড় মেয়ের অনেক ফেভারিট এই পুঁই শাক, অনেক পছন্দ করি আমরা। ওই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রান্না করব। খুবই সিম্পল রান্না, এটা বড় বিষয় না, কিন্তু ভালো লাগে। ওই যে বললাম না, ভালো লাগা জিনিসগুলো শেয়ার করতে চেষ্টা করি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও করাটা সার্থক হবে, তোমাদের ভালো লাগার জন্যই করে থাকি। এই যে দেখতে পাচ্ছ সবগুলো পুঁইশাক আমি কেটে নিয়েছি, পাতাই বেশি, ডগাগুলো আবার দেইনি, ডগাগুলো খেতে চায় না, কিন্তু কাটাটা ভুল হয়েছে, ফেলে দিতে হয়েছে। এই যে দেখতে পাচ্ছ একদম অল্প একটু হয়ে গেছে, মাশাল্লাহ। কারা কারা পুঁইশাক পছন্দ করো কমেন্টস করে জানিও। গ্রামাঞ্চলে তো জাংলার পুঁইশাকটা পাওয়া যায়, ওটা অনেক সুস্বাদু, এটাও খুব ভালো হয়েছে। এই পুঁইশাকটাও অনেক ভালো লেগেছে আমাদের। দেখতে পাচ্ছি একদম নরম হয়ে একদম গলে গেছে, খুব সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। খেতে অনেক সুস্বাদু। আসল কথা হলো যারা পছন্দ করে, যাদের ভালো লাগে তাদের কাছে এটা ভালোই লাগে, ভালো লাগার জিনিসগুলো ভালোই লাগে, এটা কোনো কথা হয় না। তাই তেমনই একটি রেসিপি যে দেখতে পাচ্ছ খুবই সিম্পল, কিন্তু এখন পুঁইশাকের রেসিপিটি দেখে যদি এভাবে রান্না করে থাকো ভালো লাগবে। বাজার থেকে কেনাটা তেমন একটা ভালো হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।